আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ জনপ্রিয় একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সকলের কাছে রেসিপিটা খুব ভালো লাগবে। বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো খুদের ভাত। খুদের ভাতটা অনেকেই কিন্তু বউয়া বলে চিনেন। তো খুদের ভাতটা খুব সহজ পদ্ধতিতে তৈরি করব। আশা করছি সকলের সঙ্গে থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, আমি এই খুদের ভাতটা তৈরি করার জন্য পোলাওর চালের যে খুদটা হয় সেই খুদটা দিয়েই আজকে রান্না করে দেখাবো। আপনারা চাইলে কিন্তু রেগুলার ভাত রান্নার যে চাল থেকে খুদ হয় সেই খুদ দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারবেন। বন্ধুরা, আমি এখানে দেড় কেজির মতো খুদের খুদ নিয়েছি। তো আর সাথে আমি নিয়েছি দুই রকমের ডাল। বন্ধুরা, আমি এখানে হা এক কাপ পরিমাণ নিয়েছি মুগ ডাল, এক কাপ মশারের ডাল নিয়ে এখন আমি খুদের সাথে ডালটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এখন আমি পানি দিয়ে চালটাকে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত খুদের থেকে সাদা পানিটা বেরিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নেব। বন্ধুরা, খুব ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিতে হবে। খুদের ভিতরে কিন্তু অনেক সময় অনেক রকমের ধুলোবালি থেকে থাকে, তো এইভাবে কষলে কষলে ধুয়ে নিলে খুদ থেকে খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। বন্ধুরা, খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এরপর আমি পানিটা ঝরিয়ে নেব। এখন আমি খুদের ভাতটা রান্না করার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। বন্ধুরা, আমি খুব অল্প উপকরণে কিন্তু আজকের এই খুদ খুদের ভাতটা রান্না করব। আশা করছি সঙ্গেই থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, আমি এখানে কিছু গরম মশলা ব্যবহার করব। তো আমি গরম তেলে এখানে দুটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দুই টুকরো দারচিনি, এলাচ চার পাঁচটা এবং লবঙ্গ আট দশটা লবঙ্গ দিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে মশলার সাথে পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। খুব বেশি গাঢ় কালার করব না। পেঁয়াজটাকে মশলার সাথে একটু ভেজে নিলে মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হবে। তো বন্ধুরা, আমি এখন পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এবং এখানে আমি তেলের ভিতরে দিয়ে দেব হলুদ, হলুদের গুঁড়ো দিয়ে দেবো দেড় চা চামচ। বন্ধুরা, তেলের ভিতরে যদি আমরা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই তাহলে কিন্তু যখন আমরা বউয়াটা রান্না করব বা খুদের ভাতটা রান্না করব, খুদের ভাতের কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে।
বন্ধুরা, আমি এখানে শুকনো মরিচ দিয়ে দিলাম, ছয় সাতটা শুকনো মরিচ দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের পরিবর্তে কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারেন। তো আমি আস্ত শুকনো মরিচটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি পেঁয়াজের সাথে গরম মশলার সাথে শুকনো মরিচটাকে একটু ভেজে নেব। এতে করে শুকনো মরিচ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবং তেলে আমি দেড় চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তেলে হলুদের গুঁড়াটা দিলে খুদের ভাতের কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। অনেকেই কিন্তু খুদের ভাতে হলুদ ব্যবহার করেন না কিংবা ডাল ব্যবহার করেন না। আমি কিন্তু হলুদ এবং ডাল দুটোই ব্যবহার করি। আমার কাছে এভাবেই কিন্তু খুদের ভাতটা ভীষণ ভালো লাগে এবং আমার ফ্যামিলির সবাই কিন্তু এভাবেই খুদের ভাতটা ভীষণ পছন্দ করে। বন্ধুরা, হলুদটা একটু তেলে ভেজে নেওয়ার পরে এরপর আমি এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে আমি এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখন আমি তেলে আদা রসুনটাকে একটু ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটাও দূর হয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তো বন্ধুরা, কিছুক্ষণ মশলাগুলোকে ভেজে নিয়ে এরপর আমি চালটাকে, খুদটাকে ধুয়ে রাখা খুদটা, পানিটা ঝরিয়ে রেখেছিলাম, সেই খুদটা এখন আমি সাথে দিয়ে দিলাম। সাথে দিয়ে এখন আমি খুদটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে এরপর আমি পানি দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে দেড় কেজি খুদ নিয়েছি এবং দুই রকমের ডাল মিক্স করে নিয়ে আমার প্রায় হাফ কেজির মতো হয়েছে। তো টোটাল এখানে দেড় কেজি চাল এবং হাফ কেজি ডাল মিলিয়ে দুই কেজির মতো হয়েছে। তো এখানে আমি সেই অনুযায়ী কিন্তু পানিটা ব্যবহার করব। দুই কেজির জন্য ডাবল পানি, অর্থাৎ এখানে আমি চার লিটার পানি ব্যবহার করব। তো চালটাকে আগেই আমি একটু ভেজে নেব। বন্ধুরা, চাল এভাবে খুদটাকে যদি একটু ভেজে নেওয়া হয় খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। আর যখন আমরা খুদের ভাতটা রান্না করব তখন কিন্তু খুদের ভাতটা অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। এভাবে একটু ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে ফ্লেভার আসা পর্যন্ত আমি একটু ভেজে নেব। বন্ধুরা, একটু হাই হিটে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু ছড়িয়ে যাবে খুদের থেকে। তো বন্ধুরা, কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা ভাজা একটা ফ্লেভার চলে আসলে এরপর আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে চার লিটারের মতো পানি দিয়ে দেব। তো চার লিটার পানি দিলেই কিন্তু খুদের ভাতটা অনেক সুন্দর ঝরঝরে হবে এবং সুন্দর এবং পারফেক্টভাবেই কিন্তু খুদের ভাতটা রান্না হবে। তো বন্ধুরা, আমি এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব সুন্দর একটা যখন ফ্লেভার বেরিয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আমি পাশের চুলাতেই ফুটন্ত পানি রেখেছি। গরম পানি দিয়ে সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বন্ধুরা, লবণটা দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব।
আপনাদের উপকরণ অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের টেস্ট বুঝে লবণটা ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমি এখানে আমার দুই কেজি অর্থাৎ দেড় কেজি খুদ এবং হাফ কেজি ডাল মিলিয়ে দুই কেজি হয়েছে, সেই অনুযায়ী কিন্তু আমি আমার উপকরণ অনুযায়ী লবণটা দিয়েছি। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে দেব। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু আমার খুদের খুদের চালটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গরম পানি। পাশের চুলাতে আমি গরম পানিটা বসিয়ে রেখেছি। তো ফুটন্ত গরম পানিটা এখন সাথে দিয়ে দিলাম। বন্ধুরা, একটা কথা খেয়াল রাখবেন, যতটুকু চাল ডাল তার ডাবল কিন্তু পানি দিতে হবে। এতে করে খুব সুন্দরভাবেই কিন্তু খুদের ভাতটা ঝরঝরে হবে। বন্ধুরা, আমি এখানে ডাল এবং হলুদ ব্যবহার করেছি। আপনারা চাইলে ডাল এবং হলুদটা স্কিপ করে নিয়ে একই প্রসেসেই কিন্তু খুদের ভাতটা রান্না করে নিতে পারবেন। তবে এভাবে করে রান্না করলে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো আমি এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে হাই হিটে জাল করে নিব। পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত আমি কিন্তু এখানে ঢাকনা ব্যবহার করব না। যখন পানিটা শুকিয়ে যাবে তারপর আমি ঢাকনাটা দিয়ে এরপর আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে এরপর আমি দমে বসিয়ে রাখবো। তো বন্ধুরা দেখুন, সুন্দরভাবে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এখন পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি আবার একটু নেড়ে দেব। আবার একটু নেড়ে দিয়ে এরপর আমি ঢাকনাটা দিয়ে দেব। খুব ভালোভাবে নেড়ে দিয়ে যাতে সমানভাবে সব সাইডে সমানভাবে যেন খুদের ভাতটা রান্না হয়, খুদের ভাতটা সব সাইডে সমানভাবে কুক হয়, তাই আমি ভালোভাবে নেড়ে চেড়ে এরপর আমি ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দশ মিনিট চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে দশ মিনিট আমি দমে বসিয়ে রাখবো। বন্ধুরা, দশ মিনিট পর এখন আমি ঢাকনাটা খুলে নিয়ে আবারও ভালোভাবে নেড়ে দেব, যাতে করে সব সাইডের খুদের ভাতটা সমানভাবে কুক হয়ে যায়। তো বন্ধুরা দেখুন কতটা ঝরঝরে হয়েছে খুদের ভাতটা, দেখতে খুবই লোভনীয় হয়েছে, ভীষণ সুন্দর একটা ফ্লেভারও কিন্তু ছড়িয়ে গেছে। তো বন্ধুরা দেখুন সুন্দরভাবেই কিন্তু আমার খুদের ভাতটা রান্না হয়ে গেছে। আমি আরও পাঁচ মিনিট দমে বসিয়ে রাখবো। এরপর আমি একটা সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিব খুদের ভাতটা দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। আমি আবারও একটু ভালোভাবে নেড়ে দিয়ে এরপর আবারও পাঁচ মিনিট দমে বসিয়ে রাখবো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে এরপর আমি ঢাকনাটা দিয়ে আরও পাঁচ মিনিট বসিয়ে রাখবো। এতে করে খুদের ভাতটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরে হবে।
তার পাঁচ মিনিট বসিয়ে রাখার পরে এখন আমি ঢাকনাটা খুলে আমি একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি। এই খুদের ভাতটা কিন্তু ভর্তা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে ছয় রকমের ভর্তা তৈরি করেছি। এই ভর্তার রেসিপিটাও আমার চ্যানেলে যাবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আর অথবা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভর্তা তৈরি করে আপনারা এই খুদের ভাতটা পরিবেশন করতে পারেন। বন্ধুরা, এই খুদের ভাতটা কিন্তু ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করে। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আমি এখানে ছয় রকমের ভর্তা দিয়ে আজকের এই খুদের ভাতটা পরিবেশন করেছি। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, রেসিপিটা যদি কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে একবার হলো ট্রাই করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটা? আজকের এই রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন বন্ধু হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।